এই কবিতাটা আমার প্রিয় লেখক পার্থদার। অনেকেই তোমরা তাকে চেনো, baundule বলে তার একটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, যেখানে একটা গান ভীষণ ফেমাস হয়েছিল এবং আমারও ভীষণ প্রিয়, ধরো যদি হঠাৎ সন্ধে। তো পার্থদার লেখা এই কবিতাটা আজকে আমি পড়ে শোনাতে চাই। বহুদিন আগের কবিতা এটা, প্রায় 4-5 বছর আগের কবিতা। তখনও ভালো লাগতো, এখনও ভালো লাগে। তোমাদের কেমন লাগলো বলো। শেষ একবার ঠিক করেছি তোমার পাড়ার মোড়ে হাঁটবো ভীষণ ঘিঞ্জি ধরে, ঢুকবো না তো ঘরে। দু একখানা সৃজা তোজা তোমার কাছেই থাক, চাইবো না তো ফেরত, বরং উয়েই কেটে যাক। নতুন মানুষ বই পড়ে কি, কি আর হবে জেনে? ওসবে আর যায় আসে না, তুমি নিয়েছো মেনে। এবার আমার যাওয়ার পালা, বিদায় দাও সোনা। ভালো থেকো বলো না প্লিজ, ওসব বহু শোনা। তার চেয়ে একটা ফ্লেক ধরিয়ে 10-12 টান টেনে ওখান থেকে উঠব সোজা দূর পাল্লার ট্রেনে। এতদিনের যত্নে পোষা তোমার অবয়ব পাড়ার মোড়েই ছেড়ে যাব এতদিনের সব। রাখার মধ্যে রাখবো শুধু স্মৃতি যা আছে, কারণ স্মৃতি উভচর, দুই পক্ষেই বাঁচে।